আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ৫০ বছরে একজন মানুষ কি ৬ কোটি ৮৯ লক্ষ টাকা পরিশোধ করতে পারে? বাঁচার জন্য একজন মানুষের প্রতিদিন ৩ সিলিন্ডার সমান অক্সিজেন দরকার পড়ে, যার দাম আজকের ইতিহাসে ৩,৭৮০ টাকার মতো। বছরের হিসাব করলে আমরা দেখতে পাই ১৩,৮০,০০০ টাকা। আর ৫০ বছরে যদি আমরা দেখি তাহলে ৬ কোটি ৮৯ লক্ষ টাকা পরিশোধ করার প্রয়োজন পড়ে। তাহলে ৫০ বছরে একটি মানুষ কি তা পরিশোধ করতে পারে? এভাবে কত বেশুমার নিয়ামত আল্লাহ তাআলার আমরা ইউজ করে যাচ্ছি প্রত্যেকটি সেকেন্ডে, মিনিটে, ঘন্টায়, দিনে, সপ্তাহে এবং মাসে আর বছরে। তবেই তো আল্লাহ রব্বুল আলামিন সূরা রহমানের ভিতরে বারবার বলেছেন, ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, তোমরা উভয় কেমনে তোমাদের প্রতিপালকের নিয়ামতের, শক্তির, গুণের, দানের, অনুগ্রহের অস্বীকার করবে? কখনো সম্ভব না। এই নিয়ামতগুলি যা আল্লাহ তাআলার পক্ষ থেকে মানব সমাজের জন্য দেয়া হয়েছে, কোরআনের আমরা ১৬ নম্বর সূরা নাহাল এর ১৮ নম্বর আয়াতে যদি দেখি, এখানে আল্লাহ বলছেন ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আল্লাহ তাআলার নিয়ামত গণনা করে শেষ করা যাবে না। তাহলে আজ আমরা কোথায় চলে যাচ্ছি? প্রত্যেকটি জিনিসের হিসাব আমাদের পরকালে দিতে হবে। এমনকি এই পৃথিবীতে আপনি এবং আমি যদি কুকর্ম করে যাই আর সৎ কাজ করে যাই, পরকালে আল্লাহ বলছেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সূরা জিলজালের শেষ আয়াত দুটিতে আল্লাহ তাআলা এইভাবে বলে দিয়েছেন।
আমরা কখনো আল্লাহ তাআলার যে সমস্ত নিয়ামত আমরা ব্যবহার করে যাচ্ছি, তার অনুগ্রহ যা আমাদের উপর রয়েছে, শুকরিয়া আদায় করলে শেষ করা যাবে না। আবার তিনি বলছেন 14 নম্বর সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াতে, ওয়া ইস্তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযিদান্নাকুম, তোমাদের প্রতিপালকের ঘোষণা হলো, যদি তোমরা তার শুকরিয়া আদায় করো, তার নিয়ামতের শুকরিয়া আদায় করো, তাহলে তিনি অনেক গুণ বাড়িয়ে দিবেন। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, যদি আমরা অকৃতজ্ঞ হই তাহলে আল্লাহ তাআলার শাস্তি খুবই কঠিন। আল্লাহ আমাদের সবাইকে এই পৃথিবীতে থেকে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে যেন আমরা পরকালে যেতে পারি, সেই তৌফিকটুকু তিনি আমাদেরকে দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।